বন্ধুরা তোমরা সবাই চলে এসো লুচি আর আলুর তরকারি খেতে। কে কে পছন্দ করো বলো লুচি? আর আজকে আলুর দম করার কথা ছিল অ্যাকচুয়ালি, তো একদম শর্টকাট আর কি আলুর তরকারিটাই করে নিই, তাই করে নিলাম। তোমরা কি ভাবছো যে আজকে হঠাৎ করে রাত্রি থেকে কেন ব্লগটা দেখাচ্ছি? আসলে আগের দিনের ব্লগটা অনেক বড় হয়ে গেছিলো, এর জন্য। Good morning friend, welcome back to my channel prs vlog. আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল 5টা। ঘুমটা ভেঙে গেছিলো, উঠে ভাবলাম আবার ঘুমোবো, তো কাজটা সেরে নেওয়া যাক। আমি বাইরে মারুলটা দিয়ে নিয়েছি, আর কেমন একটা একা একা লাগছে, কেউ ওঠেনি, আমি একা একা। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক, আর তোমাদের সাথে একটু কথাও বলা যাবে। তো কথা বলছিলাম দেখো, আর ঘরে চলে এলাম। চলো ঘরের কাজগুলো সেরে নিই, তোমরা সাথে থাকো। আর তো বন্ধুরা দেখো, আমি যখন উঠেছিলাম তখন ভীষণ অন্ধকার ছিল, তাই লাইট জ্বেলে কাজগুলো করে নিলাম। এই যে সব পরিষ্কার করা হয়ে গেছে, ভীষণ অগোছালো হয়েছিল। আর এই যে বাইরেটা তোমার দেখাচ্ছি, এখন ভীষণই অন্ধকার বাইরেটা। তো চলো তার জন্য আর দেখাচ্ছি না, এমনিতেও আমার ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো নয়, ঠিক আছে, মোবাইলটা তো দামি নয়। তো চলো বাকি কাজগুলো দেখিয়ে নিই। আমি তাড়াতাড়ি বাসনটা ধুয়ে নিই। এই যে লাইটটা জ্বেলেছি, দিয়ে বাসন কটা ধুয়ে নেবো এবার। চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপরে দেখা করছি আবার কিছুক্ষণ পরে। তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার, আজকে স্কুল যাবো না ভাবছিলাম, কারণ বড় ছেলে বলেছে মা স্কুল নেই, বন্ধ। তারপরে ঠিক এই 10টা বাজে তখন দেখছি না সবাই স্কুল যাচ্ছে, তো এর জন্য ভীষণ তাড়াহুড়ো করে আর কি দেখো রান্নাটা চাপিয়ে দিচ্ছি। বেগুন আলু টমেটো ছিল ওটাই করেছি, আর কিছু রান্না করিনি। তো দেখ, আর আমাদের এই যে দুটো ছেলে যখনই খাবে তখনই ফেলতেই হয়, দুধ বলো ভাত মুড়ি যা কিছু যেটাই খাবে সেটা। মুড়ি খেয়েছে চারিদিকে ছিটিয়ে ফেলে রেখেছে একদম। গাইজ আমার বেগুন আলু ভাজা হয়ে গেছে, এখন ওই যে মশলা দিয়ে দিলাম। চলো তাড়াতাড়ি তারপরে এই যে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো যা যা আছে সমস্ত দিয়ে দিই, দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তাড়াতাড়ি করে নামিয়ে দেবো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো বলো? আমি এখন চলে এসেছি এখানে। তো অনেক শর্ট ভিডিও শ্যুট করা হলো, তো প্রচণ্ড রোদ লাগছে, সোয়েটারটা খুলে নিয়েছি। আর তো তোমরা সবাই কেমন আছো বলো? অবশ্যই ভালো আছে কি না? আমি ভালো আছি বলবো, এখন ভালো আছি, কারণ 3 দিন ধরে শরীরটা ভীষণ খারাপ, তো ওই জন্য আমি ব্লগটা আর কি দিতে পারিনি। ভীষণ শরীর খারাপ ছিল, যে ওষুধটা খেয়ে কোনো মতো একটু কমেছে আর কি। তো তার জন্য চলে এসেছি শর্ট ভিডিও করতে, ভিডিও করা হয় না। দিয়ে এসে এই যে ভিডিও হলো, ওইদিকে আসছে দেখো দেখো। তো চলো, কে কে ভিডিও দেখছো লাইক করো, কমেন্ট করো। তো চলো, আমাদের শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো আমার সাথে বাড়ি চলো, এদিকে না এদিকে বাড়ি, এই দিয়ে যাবো। চলো গাইস, আমরা এখন বাড়ি যাই, অনেক ভিডিও বানানো হয়ে গেল, এখন 4টে বেজে গেছে, বাড়ি যেতে হবে। চলো তো বন্ধুরা, এই যে দেখো এখন কোথায় আছি, তোমাদেরকে যে জায়গাটা দেখালাম, দেখো যে এই যে এগুলো দেখতে পাচ্ছি, এর মধ্যে পলি পোকা চাষ হয়। তো আর তোমাদের এর আগে বলেছিলাম তুত গাছের কথা, চলো তুত গাছটা তোমাদের দেখিয়ে দিই। এই যে গাছ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব তুত গাছ, এগুলো সব পলি পোকা চাষ হয়। আর বাকি সব তোমাদের আরো দেখাচ্ছি, চলো। এই যে গাইস, এগুলোকে বলে, এগুলো হচ্ছে তুত গাছ, তুত পাতা। এইগুলো সব ওই যে রেশম পোকাগুলো আছে, ওর মধ্যে রেশম পোকা চাষ হয়, তো এরা ওদের খাবার আর কি পাতাগুলো, তো ওরা এই পাতাগুলো খায়, খেয়ে বেঁচে থাকে।
বন্ধুরা আমরা এইমাত্র বাড়ি এলাম। বাড়ি এসে এই যে আমি এখানে বসে পড়েছি বাইরে, এখনও ভেতরে ঢুকিনি। আর এই যে ওটাকে বললাম বড় প্যান্ট জামা পরতে, ও প্যান্টটা পরেছে দেখো কি করে, তো ছোটো প্যান্টটা বাইরের দিকে বেরিয়ে গেছে আর কি, যেন ঠিক করে দিই। আর আমি কুল খাচ্ছিলাম বসে বসে, দেখো মানে এই বছরে আজকে প্রথম কুল খেলাম। তো দেখো চলো ওর প্যান্টটা ঠিক করে পরিয়ে দিই, আর সোয়েটারটা পরিয়ে দিই, ঠান্ডা ঠান্ডা পড়ছে তো এখন। আর দিদিরা সবাই খাওয়া দাওয়া করে, দিদি খাওয়া হয়ে গেছে, আর সায়ন খাচ্ছে, শুভ খাচ্ছে, তো ওরা খাওয়া দাওয়া করে নে, দিয়ে ওরা এইমাত্র বেরিয়ে যাবে, বাড়ি যাবে। আর আমি তারপরে ভাত খাওয়া দাওয়া করবো। চলো সঙ্গে থাকো।
I am ready. Bye bye.
দেখা যাচ্ছে না।
তো গাইজ আমি একটা কথা বলতে তোমাদের ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই যে আজকে দিদিকে দেখছো, ঠিক যে ড্রেসটা পরে আছে এটা পরেই ও ভিডিও শ্যুট করলো, আর আজকেই নতুন ব্লগ করলো, first blog, my first blog. তো আজ থেকে ও ব্লগ করবে, ইউটিউবে, ব্লগ ভিডিও, শর্ট ভিডিও। তো তোমরা কে কে দেখতে চাও কমেন্ট করো, আমার ভিডিওর নিচে আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিজিট করো আর দেখো দিদি চ্যানেলটাকে। আশা করছি ভালো লাগবে। আর তোমরা একটু সাপোর্ট করবেই না হয় আমাদের মতো মানুষকে, তাই না? সাপোর্ট করলে কী আর হবে বলো, আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, দিদির ছেলের ক্যারাটে ছিল, তো এর জন্য চলে গেল আর কি। আর এই যে আমি দেখতেই পাচ্ছ, আমি এখন এই যে সবাই খেয়েছিল, এঁঠোটা পড়েছিল, তো সেই এঁঠোটা পরিষ্কার করছি। তারপরে যেহেতু বাড়িতে ছিলাম না, ভিডিও বানাতে গেছিলাম, তো জন্য বাড়ি ঘরটা একটু কেমন হয়েছিল। আর মানে আমার বিছানা কাঁথাগুলো প্রায়ই রোদে দেওয়া হয় এই শীতের সময়, তো রোদে দেওয়া ছিল, সেগুলো তুললাম আর কি। প্রচুর কাজ ছিল, বাসন ধুলাম, তোমরা দেখতে থাকো ঠিক বুঝতে পারবে। এই যে বন্ধুরা, আমি সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি। দেখো বিছানাটা কত সুন্দর লাগছে এবার দেখে, দেখেছো? চলো আর একটু কাজ আছে সেটা সেরে ফেলি। দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস একদম অগোছালো হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছ? এই যে ব্যাগটা এখানে রেখেছি, ওর বই খাতাগুলো এভাবে অগোছালো। চলো বই খাতাগুলো একটু গুছিয়ে নিই। তারপরে এই যে নিচে ঝাড়টা দিতে হবে, চলো বাড়িঘর পরিষ্কার করে নিই। এই যে ঝাড়টা দেওয়া হয়ে যাচ্ছে, তো আমি এখন ওই যে সকালে রান্না করেছিলাম যে উনুনে, সেই ছাইটা পরিষ্কার করছি। তাহলে তোমরাই বলো আজকের ব্লগটা কতটা বড় হয়ে গেছে। সারা দিনের ভিডিও কি দেখানো যায়? এত এত বড় হয়ে যাবে ব্লগটা। চলো এর জন্য একটু অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করতে হয়।
তোমরা ভাবছো তো দুদিকে দুটো বাড়ি? না, এইদিকে একটা বাড়ি আমাদের, এইদিকে একটা বাড়ি আমাদের। না দেখো ভিডিওটাকে মনে হচ্ছে যে মেরে দিই। হ্যালো হ্যালো, তখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এখন মা সন্ধ্যা দিকে দেখো। এখন prs vlog থেকে এখন সবাই বলে প্রিয়াঙ্কা লাইফ যায়।
তো গাইজ সমস্ত কাজ কমপ্লিট হলো। এসে থেকে সেই দৌড়ে দৌড়ে কাজ করেই যাচ্ছি। কত জুতো এলোমেলো করে পড়েছিল, মানে বুঝতে পারবে না, মনে হবে যেন বাড়িতে 10টা মানুষ আছে, এতগুলো জুতো থাকে। আর একজন দেখো ওখানে ঝুলছে। আমি আসলাম, এসে এই যে দেখো জায়গাগুলো সব কেমন নোংরা হয়েছে, ওগুলো পরিষ্কার করলাম। এই যে বিছানাটা ভালো করে পাতলাম। তারপর এই যে দেখতে পাচ্ছ, এই যে বইয়ের জায়গাটা পরিষ্কার করলাম। এই যে ফ্রিজটা, ওখানে ফুলকপিটা ভরলাম, ফুলকপিটা নিচে রাখা ছিল।
মা আমাকে দেখো, আমাকে দেখো। গাইস দেখো আমি চকলেট খাচ্ছি, কিন্তু এখন খাবো না, পরে খাবো।
এই যে চকলেট খাচ্ছে, দেখা যাচ্ছে চকলেট, কি চকলেটটা বলো? দেখতে পাচ্ছ?
চকলেটের নাম কি?
দেখো পাঁচ চকলেট।
ওই পাঁচ।
তো চলো, আর এই যে আমার বাড়িঘরটা দেখে নাও, সব পরিষ্কার করেছি।
আমি দেখো আমি এখন খেয়ে নেবো।
দেখো চালটা আজকে নিয়ে আসলাম, তো চালটা আজকে ঢালি নিয়ে এখানে রাখলাম। এই যে বেস্ট কোয়ালিটি কল্যাণী দেখো। আর এখান থেকে আমি ভিডিও করছিলাম, তো এটা রাখা আছে, যেখানে ভিডিও করছিলাম তো এটা রাখা আছে, এরকম পরিষ্কার করে রেখেছি সমস্তটা। বাইরেটা অন্ধকার হয়ে গেছে, এখন তোমরা ভালোভাবে দেখতে পাবে না। দেখো এই যে পরিষ্কার করে রেখেছি, এখন এই যে অন্ধকার হচ্ছে। আর ওই যে দেখো আমাদের এই যে জয় শ্রীরাম পতাকা, এই জিনিসগুলো সব ভেজা ছিল, এগুলো মেললাম। এদিকেও মেলা আছে, দেখো দেখতে পাচ্ছ? চলো দেখতেই পাচ্ছ আশা করি। তো আমার সমস্ত কাজ কমপ্লিট করা গেছে। এটা হচ্ছে ওর ঠাকুর, এই ঠাকুরটাও প্রতিদিন পুজো করে। তো এখানে রেখে দিচ্ছি, এটা থাক, এটা আমি তুলি না, তুললে পরে কানবে। এই যে শুনতে পেয়েছি, দেয়া বলছে কি বলছো। তো এই ঘরটার অবস্থা আমি জানি না সঠিক। এই যে ওরা এখন পড়তে বসেছিল, ঘরটার অবস্থা একেবারেই খারাপ।
আমাকে দেখাচ্ছ না?
এদিকটা প্রচণ্ড অন্ধকার, কিচ্ছু ভালো মতো দেখা যায় না। আমি এখন মুড়ি খাচ্ছি, যে ওর মুড়ি মাখে, এই যে বাদাম দেখাচ্ছি, বাদাম দেখো মুড়ি, দেখো মুড়ি, এই যে মুড়ি। চলো সব মুড়ি ফেলে একদম একা করেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখা হবে তো গোলাটি হবে।
আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, tata, bye bye, love you all.
আমাকে দেখাও।